নমস্কার, C N N twenty four সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো আটত্রিশতম জন্ম মহোৎসব সহ শুভ আটচল্লিশতম শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব সাত ও আট ফেব্রুয়ারি। ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলা কমিটির উদ্যোগে শিলচর বিধানসভা সমষ্টি ভিত্তিক এক বিশাল যুব সম্মেলন। সোনাই আমজুরঘাটের চাইকৈশিং স্কুলের সমস্যা সমাধানে এগিয়ে এলেন শিক্ষাখণ্ডের আধিকারিক নন্দিতা মুখার্জি। ধলাইয়ে ‘ভোট চুরি’ চক্রান্ত, অজ্ঞাত ব্যাক্তির সাত নম্বর ফর্ম দাখিল নিয়ে প্রশ্ন, হাইকোর্টে যাওয়ার প্রস্তুতি সমাজসেবীর। শ্রীকোনার বড়বাজারে তেত্রিশতম ষোলো প্রহর শ্রীকোনা সার্বজনীন শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। এবারে সংবাদ বিস্তারিত। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো আটত্রিশতম জন্ম মহোৎসব সহ শুভ আটচল্লিশতম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব সাত এবং আট ফেব্রুয়ারি শনি এবং রবিবার শিলচর সৎসঙ্গ বিহারে অনুষ্ঠিত হবে।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সাতই ফেব্রুয়ারি শনিবার সকাল দশটা তিরিশ মিনিটে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হবে মহোৎসব। পরদিন উদ্বোধনের পর সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠিত হবে মাতৃ সম্মেলন। এরপর স্থানীয় শিল্পীদের পরিবেশনায় সঙ্গীতাঞ্জলি অনুষ্ঠিত হবে। সন্ধ্যায় সমবেত বিনতি প্রার্থনা, প্রণাম, নাম জপ এবং ধর্মগ্রন্থ পাঠের পাশাপাশি শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। অপরদিকে আটই ফেব্রুয়ারি রবিবার ব্রাহ্ম মুহূর্ত থেকেই শুরু হবে দ্বিতীয় দিনের অনুষ্ঠান। প্রত্যুষে নহবত এবং উষা কীর্তনের মধ্য দিয়ে ভক্তিময় পরিবেশে দিনটির সূচনা হবে। সাড়ে পাঁচটা থেকে সমবেত প্রার্থনা, নাম জপ অনুষ্ঠিত হবে। এরপর শ্রী বিগ্রহ প্রতিষ্ঠার সময় ঘোষণা ও সমবেত প্রার্থনা। সকাল দশটায় শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদার প্রতিকৃতিতে মাল্যদানের পাশাপাশি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। এরপর পুজো এবং ভোগ নিবেদন করা হবে। দুপুর সাড়ে এগারোটা নাগাদ ভান্ডারার মাধ্যমে প্রসাদ বিতরণ চলবে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দুপুরের পর সঙ্গীতাঞ্জলি, সৎসঙ্গী সম্মেলন এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন দর্শনের ওপর প্রশ্নোত্তর ভিত্তিক আলোচনা হবে। বিকেলে বিশিষ্ট বক্তাদের ইষ্ট আলোচনা, নির্ধারিত সঙ্গীত পরিবেশনা হবে। সন্ধ্যায় সমবেত প্রার্থনা। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এই দুদিনব্যাপী মহোৎসবে সর্বস্তরের ভক্ত ও অনুরাগীদের উপস্থিত থাকার জন্য আয়োজকদের তরফ থেকে আহ্বান জানানো হয়েছে।
তো আট ফেব্রুয়ারি শনি ও রবিবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব, তৎসঙ্গে আটচল্লিশতম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব শিলচরে সাড়ম্বরে পালিত হতে যাচ্ছে।
এই বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই উৎসবটা পালন করছি। তার মধ্যে এবারে বিভিন্ন শিক্ষাবিদরা এসে ঠাকুরের ভাবাদর্শের উপর বক্তব্য বক্তব্য রাখবেন। তাদের মধ্যে অনেকেই অনেকেই ঠাকুর অনুকূলচন্দ্রের চরণ আশ্রিত নন। বিভিন্ন প্রশ্নের উত্তর, প্রশ্ন আমাদের মনের মধ্যে থাকে, তার উত্তর দেওয়ার জন্যে কারোর যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন নিয়েও তারা আমাদের এই মঞ্চে প্রশ্ন করে তার সঠিক উত্তর নিয়ে যেতে পারবেন। তাছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্যে আমরা প্রথম ওই সন্ধ্যার সাত তারিখ সন্ধ্যার সময় বাউল গানের আসর হচ্ছে, আর দ্বিতীয় দিন দেওঘর থেকে পূজ্যপাদ অবিন দাদার নির্দেশে একটা দল আসছে, যারা এসে একটা ব্যান্ড, ওই ব্যান্ড এসে আমাদের এখানে ফাংশন করবে। মেডিকেল ক্যাম্পের আমরা প্রতি বছর প্রতি বছর বিভিন্ন ডাক্তারকে দিয়ে মেডিসিন, তারপর সার্জারি এবং দাঁত এবং চোখ এর ডাক্তাররা এসে বসবেন, বিনামূল্যে তাদের দেখাশোনা করা হয় এবং ডাক্তাররা যে ওষুধ প্রেসক্রাইব করেন সেই ওষুধটাও আমরা বিনামূল্যে বিতরণ করে থাকি। সারা সাত তারিখ এবং আট তারিখ আমরা ভান্ডারাতে প্রসাদ বিতরণ থাকবে, সেটা সবার জন্য খোলা। আপনারাও যারা আছেন তারাও সবাই আসবেন এবং এই উৎসবটাকে যাতে সুন্দর করে করা যায় এবং ঠাকুরের ভাবাদর্শ যাতে চতুর্দিকে ছড়িয়ে দিতে পারি, আমরা আমরা আপনারা সৎসঙ্গের পক্ষ থেকে আপনাদের কাছেও এই অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন এই উৎসবে। জনসাধারণ যারা দেখছেন তাদের কাছেও আমার বিনম্র অনুরোধ, দয়া করে উৎসবের দিন এসে দেখে যাবেন যে উৎসবটা মানুষকে মানুষ গঠন করার যে ঠাকুরের পরিকল্পনা ছিল সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি কিনা। তাছাড়া এই মন্দিরের ভিতরে যে আইন শৃঙ্খলা বজায় রাখার ব্যাপারে সম্পূর্ণ সুরক্ষা দান করবেন আমাদের সেবক সেবিকারা। বাইরের কোনো অ্যাডমিনিস্ট্রেশনের কোনো সাহায্য নিয়ে আমরা এই কাজ করি না। হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেশন থাকবেন, বাইরে যদি কোনো কিছু হয় সেটা অ্যাডমিনিস্ট্রেশন দেখাশোনা করবেন। তাই প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আগামী সাত তারিখ এবং আট তারিখ যদি মন্দিরে এসে আমাদের উৎসবটা দেখে আনন্দ পান, তাহলে আমরা উৎসবের সার্থকতা খুঁজে পাব। জয় গুরু।
ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলা কমিটির উদ্যোগে শিলচর বিধানসভা সমষ্টি ভিত্তিক এক বিশাল যুব সম্মেলন।
শিলচর দেবদূত পয়েন্টের নিকটে এ এস টি সির মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কাছাড় জেলার যুব মোর্চার সভাপতি কুলদীপ চৌধুরী, জেলা সভাপতি রূপম সাহা, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, অমিতাভ রায়, বিবেক পোদ্দার প্রমুখরা উপস্থিত ছিলেন। গতকাল বিকেলে অনুষ্ঠিত হওয়া এই বিশাল যুব মোর্চার সম্মেলনে প্রচুর সংখ্যক পুরুষ এবং মহিলারা উপস্থিত ছিলেন। মঞ্চে বসা প্রত্যেকেই আগামী নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রাখেন।
আমরা পারি এই শিলচরের ভবিষ্যৎ ঠিক করার দায়িত্ব আমাদের। আপনারা জানেন, আজ থেকে দশ বছর আগে আসামে কংগ্রেসের সরকার ছিল। এই কংগ্রেসের সরকার থাকার সময় আমরা দেখতে পেয়েছি, আর বর্তমান শিলচরের অবস্থা আমরা দেখেছি। আজকের দিনে শিলচরের অবস্থার উন্নতি যদি করে থাকে তাহলে ভারতীয় জনতা পার্টি আমাদের মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে হয়েছে। আপনারা জানেন, আজ থেকে দশ বছর আগে যুবকরা, যুব সমাজ, আমাদের প্রধানমন্ত্রী যখন ভারতবর্ষের গদিতে দুই হাজার চোদ্দতে বসেন, দেখতে পেয়েছেন যুবকরা হতাশ ছিল, যুবকদের কোনো চাকরি ছিল না। আমরা যারা চাকরি পেয়েছি, যারা চাকরি পেয়েছে, যাদের শিক্ষা কম ছিল, যাদের অর্থ ছিল, ওনারাই চাকরি পেয়েছে। আজকের দিনে আমাদের মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আপনারা দেখেছেন চাকরি কারা পাচ্ছে জানেন? সরকার বলেছিল এক লক্ষ চাকরি দেবে, কিন্তু আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী এক লক্ষ সাতান্ন হাজার চাকরি দিয়েছেন এই গত পাঁচ বছরে। কোন সরকার এই কাজ করতে পারেনি। যদি কোনো সরকার করে থাকে, আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আজকে হয়েছে।
সোনাই আমজুর ঘাটের চাইকুইসিং স্কুলের সমস্যা সমাধান নিয়ে এগিয়ে আসলেন সোনাই শিক্ষাখণ্ডের আধিকারিক নন্দিতা মুখার্জি। মঙ্গলবার সংবাদ মাধ্যমে বিইউ নন্দিতা মুখার্জি দাবি করেন, বদলির সিদ্ধান্ত সম্পূর্ণই উচ্চ পর্যায়ের, ব্লক অফিস কেবল নির্দেশ পালন করছে। তিনি বলেন, রেশনালাইজেশন প্রক্রিয়ায় শিক্ষক নিয়োগ করা হচ্ছে। আমরা ইতিমধ্যে অস্থায়ীভাবে এক শিক্ষককে পাঠিয়েছি, কিন্তু আন্দোলনকারীরা সংবাদ মাধ্যমে ধারাবাহিকভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করছেন ও ছাত্রদের নিয়ে বিক্ষোভ করছেন। এটা অত্যন্ত দুঃখজনক। তিনি জানান, বারবার যোগাযোগের চেষ্টা করেও সঠিক উত্তর না পাওয়ায় তিনি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। সেই সঙ্গে তিনি আশ্বাস দেন, অস্থায়ী শিক্ষকের স্থায়ীকরণ এবং প্রয়োজনে আরও একজন শিক্ষক নিয়োগের চেষ্টা চলছে।
চাকই সিংহ এমই স্কুল আমার সোনাই ব্লকেরই স্কুল। তো এখানে হঠাৎ করে আমি খবর পেলাম, এমনি তো আমার নলেজে আছে, আমরা যে ট্রান্সফারগুলো হয়েছে তারা বাড়াবাড়ি যে প্রতিবাদ করে, এটা সব আমাদের কম্পিটেন্ট হায়ার অথরিটির থেকে হয়েছে। এখানে আমাদের ব্লক লেভেলের কোনো কন্ট্রিবিউশন ইয়ে নাই, ভূমিকা নাই। কিন্তু প্রথম যেটা এএলটি নিয়ে তারা কথা কইছিল যে এএলটি ট্রান্সফার ওইটা উইথ পোস্ট হয়েছিল, তাও চার তিন চার মাস আগের কথা, মোটামুটি ফাইভ মান্থস রানিং। তো হঠাৎ করিয়া ত্রিশ ডিসেম্বর বা একত্রিশ ডিসেম্বর, ঠিক দিনটা মনে করতে পারছি না, হঠাৎ করে স্কুলে এজিটেশন করছেন। এজিটেশনের নেতৃত্ব দিয়েছিল বোধ হয় একজন রিটায়ার্ড আমাদের স্টেট অ্যাওয়ার্ডি, ওনারা আমি চিনি, শ্যামকিশোর সিংহ মহাশয়। তো হঠাৎ করিয়া মানে আমি আমার অথরিটির একটা কল পাইছিলাম রাত্রে, যে এইরকম যে তারা একটা এজিটেশন করছে যে তাদের শিক্ষক লাগে, টিচার্স লাগে। তো আমি তো এটাতে আমাদের পজিটিভ দিক নিয়েই আমরা তো কইছি যে ডিউরিং রেশনালাইজেশন যখন হইব, আমার আরো অন্যান্য এমই স্কুল আছে যেখানে ফার্স্ট শ্রেণী টু ক্লাস এইট অব্দিও আছে, ওইখানেও এমন এমই স্কুল আছে যেখানে দুইজন শিক্ষক নিয়ে চলতেছে, আর আর স্টুডেন্টের সংখ্যা নিয়ার অ্যাবাউট টু হান্ড্রেড। তো চাকরি ব্যাপারটাও ঠিকই আছে, যেগুলো তারা এতদিন প্রতিবাদ করতেছে এগুলো সব আমাদের কম্পিটেন্ট হায়ার অথরিটি লেভেলে হইছে। তারপরে হঠাৎ এজিটেশন দেখিয়া যে শুনলাম, তখনই আমি সঙ্গে সঙ্গে আমি অ্যাকশনে নামছি যে কিভাবে এই স্কুলে একজন অ্যাটলিস্ট মানে যতটুকু আমার জুরিসডিকশন বা আমার লিমিটেশনের মধ্যে আমি যাতে একজন শিক্ষক দিতে পারি। তারপরে অ্যাকর্ডিংলি আমি হেডমাস্টারে শোকজ করলাম, এই যে রেজিনা পারভিন এএলটি, তাইরেও আমি শোকজ করলাম যে তুমি কিভাবে মিসলিড করিয়ে হেডমাস্টার কাছ থেকে তুমি উইথ পোস্ট নিয়ে গেলাই, যেহেতু বিইও একই ব্লকে আমাদের বিইওর কোনো রিলিজ অর্ডার লাগে না আলাদাভাবে। তো এইটুকুই, এটা কোনো এমন ব্যাপার না যেটা নিয়ে হয়তো একটা টিচার গেছে বা রেশনালাইজেশনের ডিউরিং রেশনালাইজেশন রেশনালাইজেশন প্রসেস তো আমার একলার না, এটা ডিস্ট্রিক্ট লেভেল কমিটি বইয়া যেটাতে যেটাতে আমাদের ডিস্ট্রিক্ট অথরিটি ডিসি স্যার এটার চেয়ারম্যান, এডিসি এডুকেশন আছেন নোডাল অফিসার। তো যাই হোক, আমরা সবে মিলিয়ে এই স্কুলটা সমাধান করার আমি মোর দেন হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি। এখনও যে একজন এটি দেওয়া আছে দয়াময় সিংহ নাম, এরে আমি চাইতেছি ভবিষ্যতে নিয়ার ফিউচার যাতে ডিউরিং রেশনালাইজেশন প্রসেস যাতে এই স্কুল তারে পার্মানেন্টলি রাখা যায়, এইটুকুই আমাদের মেসেজ। ইন ফিউচার যদি লাগে না তাদের আরও একজন এটি লাগে, তবুও আমরা চিন্তা করতেছি যে ঠিক আছে যদি দেওয়া যায়।
ধলাই বিধানসভা এলাকায় ভোটার তালিকা থেকে নাম কর্তনের অভিযোগকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় এক যুবক, যিনি দীর্ঘদিন ধরে বিজেপির একনিষ্ঠ কর্মী হিসেবে দায়িত্ব পালন করেছেন বলে দাবি, হঠাৎ মোবাইলে নির্বাচন কমিশনের একটি বার্তা পেয়ে জানতে পারেন যে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে তিনি গভীর হতাশা প্রকাশ করেন। এই অভিযোগ সামনে এনেছেন সমাজসেবী জাবির হোসেন লস্কর। তিনি নরসিংপুর তৃতীয় খণ্ড গ্রামের বাসিন্দা তথা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ এইচ এস স্কুলের প্রাক্তন বড়বাবু প্রয়াত মনির উদ্দিন লস্করের পুত্র। জাবির জানান,
আমার নাম হইল জাবির হোসেন লস্কর। বিগত দিনে আমার সোনাই বিধানসভা সমষ্টির আসলাম। এখন বর্তমানে ডিলিমিটেশন কারণে ধলাই বিধানসভা সমষ্টির অন্তর্গত। কিন্তু একটা মারাত্মক ঘটনা, বিগত ত্রিশ তারিখ আমার মোবাইলে একটা মেসেজ আইছে যে সুব্রত দেব নামে একজন ব্যক্তি আমার ফর্ম সেভেন ফিল আপ করে দিয়ে আমার ভোটার লিস্টটা তাকে নামটা কাটার লাগিন আবেদন করছেন। তো ব্যাপারটা বড় জটিল ব্যাপার। দেখো, আমি বর্তমানে আমার ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি কোনো রাজনৈতিক দলের, কোনো কংগ্রেস কও, বিজেপি কও, ইউডিএফ কও, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাই, কিন্তু বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক হিসাবে ভালো সম্পর্ক রয়েছে। আমি বিগত দিনে সোনাই বিধানসভা যুব কংগ্রেসের উপসভাপতি ছিলাম, এরপরে সাধারণ সম্পাদক ছিলাম। এরপরে বিগত দুই হাজার ষোলো সাল পরে সোনাই বিধানসভা সমষ্টির বিধায়ক আমিনুল হক লস্কর, উনি বিজেপি দলের বিধায়ক ছিলেন, তাই উনার নেতৃত্বে আমাকে কাছাড় জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চা মাইনরিটি সেলের Cachar district I T cell convener করা হয়েছিল। তো আমার বক্তব্য হলো, যদি আমিও বিজেপি দলের কর্মী বিগত দিনে ছিলাম কাছাড় ডিস্ট্রিক্টের I T cell convener minority ডিপার্টমেন্টের, যদি আমার নাম এভাবে কাটা হয় তাহলে সাধারণ ভোটার ভোটারের নাম তারা কি করবে? তো ব্যাপারটা বড় মারাত্মক। এক সূত্র মতে জানা গেছে, ধলাই বিধানসভা সমষ্টির প্রায় এগারো থেকে বারো হাজার সংখ্যালঘু ভোটার যাদের বাংলাদেশ তমকাল লাগিয়ে নাম কাটার প্রচেষ্টা চলছে এবং সোনাই বিধানসভা সমষ্টিতে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার সংখ্যালঘু ভোটারের নাম কাটার প্রচেষ্টা চলছে। আমি এই ব্যাপারে মানে সঠিক তদন্ত জানাই কা কে বা কাহারা কার ইশারা এগুলা করা হচ্ছে এবং যারা জড়িত বিএলও, বিশেষ করে বিএলও যারা জড়িত এদেরকে উপযুক্ত তদন্ত করে এদেরকে আইনের আওতায় আনা হোক। এবং বিশেষ করে যে আমার নাম যে সুব্রত দেব যে ফর্ম সেভেন ফিল আপ করে নাম কাটার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছে, আমি ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি ওনার বিরুদ্ধে হাইকোর্টে কেস করার জন্য আমার প্রসেস চলছে। এবং আরও যারা সচেতন যারা নাগরিক রয়েছেন, সমাজসেবী রয়েছেন, সবাইকে এগিয়ে আসার অনুরোধ রাখছি।
প্রতি বছরের মতো এবারও শ্রীকোনার বড় বাজারে তেত্রিশতম ষোলো প্রহর শ্রীকোনা সার্বজনীন শ্রী শ্রী হরিনাম সংকীর্তন গত দুই ফেব্রুয়ারি রাত্রি আটটায় অধিবাস ও পূর্ণা দিয়ে শুরু হয়।
এই অনুষ্ঠানটি অরুণাচলের সচিদানন্দ বাবাজি করেন। তেসরা ফেব্রুয়ারি ভোর পাঁচটা থেকে হরিনাম সংকীর্তন শুরু হয়। এই তিন দিনে বিভিন্ন জায়গায় পাঁচটি কীর্তন দল কীর্তন পরিবেশন করবেন। পাঁচই ফেব্রুয়ারি ভোরে কীর্তন সমাবেত এবং নগর পরিক্রমা, দশ ঘটিকায় দধি ভাণ্ড ভঞ্জন এবং বিভিন্ন প্রসাদ বিতরণের পর সমস্ত অনুষ্ঠানের সমাপ্তি হবে। এ বিষয়ে সংকীর্তনের সভাপতি সুবীর দেবরায়, সম্পাদক প্রভাত পাল এবং অন্যান্যরা বক্তব্য রাখেন।
প্রোগ্রাম স্টার্ট হবে সংকীর্তন, আর মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারে পূর্ণ আমরা শেষ করব। আর আমাদের মহাপ্রসাদ বৃহস্পতিবারে মহাপ্রসাদ বিতরণ হবে, বুধবারও থাকবে মহাপ্রসাদ, আর বৃহস্পতিবারে মহাপ্রসাদ থাকবে। সবাইকে আসার জন্য অনুরোধ রইল। আমাদের কীর্তন কমিটির পক্ষ থেকে আমি শিবু দাস, আর আমাদের জয়েন্ট সেক্রেটারি প্রভাত পাল, আমাদের প্রেসিডেন্ট রয়েছেন সুবীর দেবরায়। নমস্কার।
আজ সকাল নয়টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থায় fixture for super division cricket league cum knockout টুর্নামেন্টের শুভ সূচনা হয়। এই সূচনা অনুষ্ঠানে জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত, এই খেলার স্পন্সর সুধাংশু কুমার দাস, জোরহাট ডিএস এর সাধারণ সম্পাদক জুল কুণ্ড, যুগ্ম সম্পাদক উৎপল বরা, সহ সম্পাদক উমাশঙ্কর গৌতম প্রমুখ উপস্থিত ছিলেন। প্রথমে অতিথিদেরকে উত্তরীয় ও ট্রফি দিয়ে সম্মান জানানো হয়। এরপর আজকের খেলোয়াড়দের সাথে অতিথিরা পরিচিত হন। এই খেলার বিষয় নিয়ে শিলচর ডিএস এর সভাপতি শিবব্রত দত্ত বক্তব্য রাখেন।
সুপার ডিভিশন ক্রিকেট টুর্নামেন্ট আজকে শুরু হতে যাচ্ছে, যেটা আমরা প্যারামাউন্ট ইংলিশ একাডেমি এই নামে হচ্ছে বিগত তিন বছর থেকে। প্যারামাউন্ট ইংলিশ একাডেমির কর্ণধার সুধাংশু কুমার দাস আমার বিশেষ বন্ধু। উনি আমার অনুরোধে এই টুর্নামেন্টটা গত দু বছর স্পন্সর করেছেন, এই বছর ওনার থার্ড ইয়ার। উনি খেলাধুলাতে খুবই ইন্টারেস্টেড। ওনার স্কুল রয়েছে, স্কুলে ওদের মাঠ নেই, তাই ওরা প্র্যাকটিস করতে পারে না, কিন্তু স্কুলের অনেক ছাত্ররা রয়েছে যারা ভালো ক্রিকেট খেলছে এবং দাপিয়ে খেলছে। তো উনি এই উদ্দেশ্য নিয়েই স্কুল টুর্নামেন্টের স্কুলের কিন্তু উনি দল পাঠায় এবং এই টুর্নামেন্টে ওনার যে আর্থিক সহযোগিতা, এটা দিয়েই কিন্তু আমরা আজকে এই টুর্নামেন্ট আয়োজন করতে পারছি। কারণ সুপার ডিভিশন ক্রিকেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে এই টুর্নামেন্টে অনেক নামি দামি প্লেয়াররা খেলে থাকে এবং ক্লাবগুলো যে টিম গঠন করে সেটা অনেক ব্যয় সাপেক্ষ থাকে। তাদের উদ্দেশ্য থাকে ভালো ক্রিকেটার বাইরে থেকে হলেও, আমাদের একটা নিয়মের মধ্যে রয়েছে কিছু প্লেয়ার আমরা বাইরে থেকে আনার সুযোগ দেওয়া হয়, সেই হিসাবে ভালো টিম এবং ভালো খেলা উপহার দেওয়া হয় এখানে। এটাই উদ্দেশ্য যে এই ভালো খেলোয়াড়দের দেখে এখানের লোকাল যারা প্লেয়ার রয়েছে তারা উজ্জীবিত হবে, তারা নিজেদেরকে তৈরি করতে পারবে। আমাদের প্রত্যেকটা বিভাগে যখন আমরা খেলাধুলা আয়োজন করি, আমাদের উদ্দেশ্যই থাকে যে খেলা খেলার উন্নয়ন, সেটা যেভাবেই হোক, আমরা বাইরের প্লেয়ার হোক, কিন্তু আমাদের লোকাল প্লেয়ারের উন্নয়ন আমরা অবশ্যই চাইব। কারণ আমাদের টিম যখন গঠন করা হবে, আমাদের ডিস্ট্রিক্ট টিম, সেই টিমে কিন্তু আমরা বাইরের প্লেয়ারদেরকে পাই না, ওদের সার্ভিস পাই না। কাজেই আমরা সবসময় চাইব আমাদের লোকাল উন্নয়ন। কিন্তু সুপার ডিভিশন ক্রিকেটে কিন্তু লোকাল উন্নয়ন হচ্ছে এই কারণে, কারণ বাইরের যারা প্লেয়ার আসছে তারা অনেক উন্নত মানের প্লেয়ার আসছে, তাদের দেখে কিন্তু এখানে লোকাল প্লেয়াররা অনেক কিছু টিপস পাবে, অনেক কিছু শিখতে পারবে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।